তো গাইজ আমরা সাজুগুজু করে কোথায় যাবো, আমি আর আমার দিদি, মানে দিদির বাড়ি এসেছি। আগে প্রথমে 1 ঘন্টা ধরে ও রেডি হতে এত টাইম লেগেছে, মানে বলে বোঝাতে পারবো না। আমি তো এই রঙের চুড়িদার পরেছি, মানে সবুজ কালারের, আর মনু রেডি সেডি হয়, আমরা একদম রেডি। আর আমরা এখন বর্তমান সময় আছি মনু, আমি আর দিদি, আমরা একসাথে আছি রাস্তার সামনে। ভাবছি তোমাদের সাথে কথা বলে নেই। তো আমরা যাবো একটা কীর্তনে, আমাদের এখানে একটা কীর্তন আছে ওই লঙ্কা কলেজে, লঙ্কা কলেজে একটু পরে। আর দিদি কিছু বলবে? বলে দাও।
কি বলবো, তুমি যা বলার বলে দিয়েছো।
এই হাই বলো। হাই। তো যাওয়ার পরে দেখা হবে তোমাদের সাথে।
গাইস সত্যি বলবো, বিয়ে তো চলে গেলে, এখন হয়েছে মেলার পালা। আর আমরা মেলা মিস করব ওটা হতেই পারে না। আমি, বনু, ভাই আর ওই যে আমার দিদি, যেখানেই বলি না এই আর ওখানে মেলা আছে যাবি, এই ঝটপট রেডি হয়ে গেলাম। আর ওই মেলাটি ছিল আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তো হেঁটে হেঁটে আমরা বিকেলবেলায় ভাবছি কী করবো, হাঁটে দিদিকে বললাম টোটো করে যাই না, দিদি বলে, এই একটু ফুর্তি হাসি ফুর্তি করে আমরা হেঁটে হেঁটে যাবো। তো হেঁটে হেঁটে যেতে যেতে ওটা ছিল লঙ্কা কলেজের সামনে এসে পড়লাম। তো দিদি বললো না সুন্দর জায়গা আছে, একটু দু একটা রিলস বানাই। তো আমি বলছি ঠিক আছে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর লোকজন খিচুড়ি টিচুড়ি খেয়ে মেলা ঘুরে আসছে, আর আমরা তখন যাব। তো আমাদের দিদি যে মেলা গেলে খিচুড়ি না যে পায় আবার হুলস্থুল করে যে তোদের জন্য খিচুড়ি পাই না। তাই আমি বলছি সে ঠিক আছে যাবে, কোনো ব্যাপার না, আমরা খিচুড়ি গেলে পাবো। তারপরে আমরা ওখানে কীর্তনের সামনে গেলাম। যাওয়ার পরে দিদি প্রণাম টনাম করলো, আমিও প্রণাম করলাম ঠাকুরের সামনে। আর এত গরম ছিল, ভাবছিলাম যে আমাদের শুধু গরম লেগেছিল, তারপরে দেখি না ওদিক ওদিক তাকিয়ে দেখি সব লোকজন মানে বাতাস করছে। তো আমি ভাবলাম না সত্যি সবেরই হাওয়া বাতাস করছে যে গরম লাগেছে, এত গরম। তারপরে ওই মেলার দিকে গেলাম আমরা, মেলা ঘুরে আসি, কিছু কিনি নাই, শুধু কিনেছিলাম মানে জিলিপি, যেখানে যে আমরা জিলিপি কিনি, আর কিছু কিনে নাই। আর কিছু কিনবো, কয়েকদিন আগে লঙ্কা মেলায় গেলাম, ওই অনেক জিনিস কিনে এনেছি। তো ভাবছি আর আছে ছোটোখাটো মেলা বাড়ির সামনে, আর কিছু কিনবো না, শুধু জিলিপি কিনেছি আর দুটো আইসক্রিম খেয়ে আর বাড়ি আসলাম। তো ভাবছি কয়েকদিন পরে তো আমাদের জোড়াপুকুরে কীর্তন আছে, ওখান থেকে যা কিছু কেনার কিনে নেবো, অনেক ভালো ভালো জিনিস আসবে আর মেলাও আসবে ওখানে, আনন্দ মেলা। তো যাই হোক ছোটোখাটো মেলা আর কি কিনবো। তো ঘুরতে রইলাম, কই না দিদিকে বলি চলো ওই রাউন্ডটা, মেলা রাউন্ডটা ঘুরে আসি। তো দিদি বললো আচ্ছা ঠিক আছে যাবো। আর দিদি বললো এই যে গরম পড়েছে ভিড়, তারপরে আমরা ভাবলাম না আচ্ছা যাই হোক। তারপরে চলে গেলাম আমরা খিচুড়ি খেতে। আর ওখানে অনেক ভিড়, খিচুড়ি মানে খিচুড়ি প্রথমে তাড়িয়ে দিলাম, তো দাদু বললো এই এদিকে এসো, তা আমরা গেলাম। আর দিদি কি ভাবছে জানো, যেখানে যাই খিচুড়ি খেতে মানে মেলায়, ওখানে মানে টিফিন বক্স নিয়ে যায় যে খিচুড়ি আনবে বলে। তা আমি বলছি ঠিক আছে, তারপর না লজ্জার কী বিষয়, খিচুড়ি খাবো আর ঘরে নেবো। তো ওখানে মানে অনেক গরম ছিল, তো ভাবছি ঘরে ফ্যানের নিচে খাবো। তা আমি বলছি ঠিক আছে। তারপরে এসে গেলাম একটা দোকানের সামনে, অনেক গরম। তারপরে ওই কাকুটা আর ওখানে বসে আছে আমার দাদা, আর এসে বললো তোমরা মেলায় গিয়েছো তো খিচুড়ি তো আনবেই, আর আমি বসে আছি তো খেতে খিচুড়ি। তো আমরা হচ্ছে ঠিক আছে, আর খিচুড়ি তো এনেছি খাবেই, তো তোমরা কে কে পছন্দ করো যে মেলায় গিয়ে খিচুড়ি খাওয়া প্লিজ কমেন্ট করে সবাই জানিও কিন্তু। আর আমরা কিন্তু অনেক পছন্দ করি। আর সত্যি বলবো মেলা যাওয়াটা কে কে পছন্দ করো বা মেলা ঘুরতে বা শপিং করতে কে কে ভালোবাসো, আমরা কিন্তু অনেক ভালোবাসি। আমি আর বনু আর আমার ভাই আমরা একসাথে তিনজন মিলে যাই, তাহলে ব্যাস কোথায় কোথায় যাবো যে ঘরের লোকজন কেউ কিছু বলতে পারবে না।
তো আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাই রেডি থেকো কিন্তু। আর সবাইকে বলছি এই ভিডিও দেখার জন্য টাটা বাবা আজকের জন্য।